হাসিনা লেসপেন্সার বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম উই আমি বয়ানরে আবার মাঠে নিছে এই আমি বয়ানরে আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো তার শয়তা আর মূর্খতা ধরাই দেব এবং এটাও ধরাই দেব যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান সে পাকিস্তানকে উনিশশো একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে পাকিস্তান একবার না দুইবার দুই দুইবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে হ আমি সেই প্রসঙ্গে প্রমাণ সহ আসতেছি ইন্ডিয়ার লেস পেন্সারি করার জন্য তৎপা হ্যাঁ আমরা বেতন দিয়া আর প্রফেসর আপনি যদি ইন্ডিয়ান লেস সিনিয়র সচিব বানান আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেস প্রমোট করিচ্ছেন আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রেখেন স্যার পররাষ্ট্র সচিব জসিমুদ্দিন তাকে নিয়ে আলোচনা হচ্ছে তিনি ভারতের ইন্ধনে এবং ভারতের প্রেসক্রিপশনে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে নতুন সম্পর্ক হচ্ছিল সে সম্পর্কটা নষ্ট করে দিচ্ছে এই জসিমুদ্দিন কে কেনই বা তিনি বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক নষ্ট করছেন ভারতের সাথেই বা তার কি যোগাযোগ রয়েছে এ বিষয়ে নিয়ে নতুন তথ্য দিয়েছে কিনা কি বড় তার আলোচনা আসলে বুঝতে পারবেন কিভাবে এই জসিমুদ্দিন ভারতীয় প্রেসক্রিপশন বাস্তবায়ন করতেই ডক্টর ইউনুসের পিছনে লেগেছে একবার যারা জাওরা বলে আইডেন্টিফাই করি জাওরা হিসেবে সে এক সময় প্রমাণ করে দেয় যে সে আসলেই যাওরা আমার আইডেন্টিফিকেশান ঠিক ছিল আমি ঠিকই ধরেছিলাম তারে আমি এই পররাষ্ট্র সচিবরে নিয়ে মেলা এপিসোড করেছি পররাষ্ট্র উপদেষ্টা তোহিত সাহেব পর্যন্ত কয়েছে যে আমি নাকি ওর পিছে লাগিছি কারণ আমার অন্য কারণে পছন্দ আছে পররাষ্ট্র সচিব হিসাবে কথা সত্য আমার পছন্দ আমি লুকাই না তো আমি তো মনিকা বেলিচুরে পছন্দ করি তো সাহেব আপনার পছন্দ না হ্যাঁ জসিমের চাইতে মনে করি চিরে বা ইন্ডিয়ান নায়িকারে কষ্ট সচিব করলে তো সবাই মেনে নিত এটা করেনি সহজ জিনিস বুঝেন না কে তাই জসিম কেন তার জাউরা অবধির প্রতি সম্মান দেখাইছে সেটা এনার দেখি এটা নতুন কাজ করিছে ওই আসেন এটা এটা দেখে দেখি মজার জিনিস আছে জসিম পাকিস্তানের সাথে একটা দ্বিপক্ষীয় মিটিং করিছে করা ভালো জিনিস পাকিস্তানের সাথে করিছে মেলাদিন মিটিং টিটিং হয় না তো সেই দ্বিপক্ষীয় মিটিংয়ে কি করিছে সে আওয়ামী বয়ান তুলে ধরিছে পাকিস্তান নিয়ে আওয়ামী বয়ান মানে যে সিপি গ্যাং এর গর্দবগুলা গুলো আওয়ামী লীগের গুলা কি করতো কি বলতো আমি বামেরা কি বলতো এক বলতো পাকিস্তানকে একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে দুই নাম্বার কি কইতো পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরে বাংলাদেশে অনেক পাওনা আছে সেগুলো ফেরত দিতে হবে তিন নাম্বার আইটকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে এই তো অন্য কিছু কই তো হাসিনা লেসপেন্সার বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব উম আবার মাঠে এই আমি বয়ান আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো তার মূর্খতা ধরাই দেবো এবং এটাও ধরাই দেবো যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান সে পাকিস্তানকে উনিশশো একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে পাকিস্তান একবার না দুইবার দুই দুইবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে হ আমি সেই প্রসঙ্গে প্রমাণ সহ আসতেছি এখন পাকিস্তান কি গণহত্যার জন্য থেকে এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সে বৈঠকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচার এতে পাকিস্তানের প্রতিরক্ষা এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী আলী ভুট্টো বলে মিটমার ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমাশীলতার নিদর্শন হিসাবে এই বিচার প্রক্রিয়ায় তারা আর অগ্রসর হবে না দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো ছিয়াত্তরে ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার এবং প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন দিন বাংলাদেশের সমস্ত পত্রিকায় প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয় এটিই ছিল প্রথম সরকারিভাবে ক্ষমাপার্থনা আর ক্ষমা প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসে উনিশশো চুয়াত্তরের জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসেছেন ভুট্টোর সময় রাতে একটা রাষ্ট্রীয় ভোটসভার আয়োজন করা হয়েছে উপস্থিত আছে স্বয়ং স্বয়ংস্বীপ বডিগার্ড পরিষদের অন্যান্য সদস্য ভুট্টো ডিনারের আগে বক্তৃতা দিতে উঠছেন এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনেন ভালো কইরা আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়া খান তার সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের নয় আমাদের উপরও তখন শাসন করতো আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত আমরা তওবা করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা চাওয়া যায় এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্রনায়কচিত বক্তব্যে একাত্তরে পাকিস্তান বর্বরতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইছিল ভুট্টোর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে ওঠে ভুট্টোর সাথে মিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয় দেখেন আপনি জসিম আবার ক্ষমা প্রার্থনা করতে বলে কেন মানে এক অপরাধের জন্য কয়শোবার পাকিস্তানে ক্ষমা চাইতে হবে আমি পাকিস্তানের প্রতিনিধি দলে থাকলে জসিমের প্যান্ট খুলে নিয়ে পাছায় লাতি দেয়া করতাম যা খুশি করগা হারামজাদা জসিম জানে না ইতিহাস এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই আবার আইসিসে সচিবগিরি করতে শখ কত আবার এরা যখন সরানোর কথা কওয়া হয় তখন পিঠ বাসে চলে আসে তৌহিদ সাহেব তৌহিদ সাহেবের ধরিচ্ছি নারায়ণ পাকিস্তান কিন্তু তার ভাষ্যে এইসব কিছু উল্লেখ করে নাই পাত্তাই দেয় নাই কি কইছে। কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সে দামরা ভাড়ায়া দিলাম এবং এটা জশিম ইচ্ছা করে করছে বাইচতগিরি করছে ইচ্ছা করে আরাম জাদা তারপরে আসেন পাওনা টাকার শুনিয়া টাকা নাকি পায় এটা নিয়ে কি বুঝে দেখি এই পাওনা টাকার বিষয়টা 2016 সালে হাসিনা সরকারে ইস্যু ওইখান থেকে কপি পেস্ট করেছে দেখেন জনকনটেন্ট পত্রিকায় হাসিনা সরকারের ইস্যু হাসিনার জোনো প্রশাসন পদক পা হাসিনার পাঁচটা প্রফেসর ইউনুসের সচিব বিএনপি নেতা ছোট ভাই বিএনপি রিকমেন্ডেশন হওয়া পররাষ্ট্র সচিব এটা ফলো আপ করছে আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস দেখেন নিজের সাহেব আরো দেখান আরো দেখান দেখিছেন দেখিছেন তো বিষয়টা কি পাওনা টাকার বিষয়টা কি আচ্ছা একটু আর একটু বিস্তারিত দেখি উনিশশো সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এইটার মধ্যে আছে আর কি এই টাকা চাওয়ার মধ্যে আছে রেদি সাহেব পাইজি মেলা দিন পর এক মাল পেয়েছি এক গাধা হয়েছিল সর্দির বডিগার্ড তিন লক্ষকে তিন মিলিয়ন কেছিল আর এক গাধা টু দি পাওয়ার ইনফিনিটি পাইছি দেখান দেখান মালের ছবি দেখান আর তার পিছিয়ে গাধার দেখ দেন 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 এই হারামদাদার দুইশো মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন হ্যাঁ এই সাইক্লোনের টাইমে এটা কি তোর সর্দির বডিগার্ড কয়ে গেছে হালায় মোট সাহায্য এসেছিল তিরিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ মিলিয়ন ডলার দেখেন নিউ ইয়র্কের টাইমসের নিউজটা দেখেন রিতা আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলা কত এসেছিল সব মিলায় এসেছিল চৌষট্টি দশমিক সেভেন মিলিয়ন ডলার হারামজাদা তুই কোনটি মিলিয়ন ডলার পাকিস্তানের টিম নেয়ার ভদ্রলোক আমি ওই টিমের টিম লিডার হইলে কইতাম এই দুইশো মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো মুখে জামা ঘষে দিতাম এক পাকিস্তানি গলে বেকু আছে মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে ওই কি উনিশশো একাত্তরে ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া 2.2 বিলিয়ন ডলার ইন্ডিয়া কাছে ফেরত চাইতে পারবে পারবে ইন্ডিয়া কি লুট করেছিল আসেন দেখি বারোই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে শরদীর বডিগার্ড এটা একটা বক্তৃতা মানে চিউটি হ্যাঁ একটা বিদায় কুচকাওয়াজ হচ্ছে হ্যাঁ বারোই থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি তো এই শুভেচ্ছা বাণীতে শরদীর বডিগার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কইতেছে আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করবো তাদের হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশিদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান হে ভালোবাসা তো নিতে কইছে তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিবল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরি মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজে যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করার ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্রশস্ত্র ভারী কামান গোলা বারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরনো হস্ত্রের দয়াল চলে না খুটার আঙ্গুলি এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র‍্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবার পত্র ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্ট মার্শাল পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিত্র ও সুনীল গঙ্গোপাধ্যায় ছিল না তার পূর্ব-পশ্চিম একটা ওপর ছিল উডি লিখিছে সুনীল গঙ্গোপাধ্যায় লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট দিনের খাবার এইসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান অস্ত্র গোলা অনেক মূল্যবান জিনিস এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্ত পাঠিয়ে দেওয়া হয় এই লুণ্ঠন এত বেপরোয়া নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না ফিটিংস সে লুণ্ঠন থেকে রেহাই পাইনি নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায় ওই খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করা সার্কিট হাউসের অ্যাকশন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে কিছু সম্পদ রক্ষার চেষ্টা করছেন এইভাবে ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে বীর সেক্টর কমান্ডার জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন ফল পাইছেন একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন গুম করে ফেলে তারে যশোর সেনা সাউনির অফিসার কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল বা অন্ধকার ছিল রুমে মানুষের রক্তের দাগ এলোমেলো সেরাসুল কিছু নরকঙ্কাল ছিল সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আদাসের একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দী এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা জলিলের সঙ্গে সেদিন ভারতীয় বাহিনী আরও গ্রেপ্তার করে একই সেক্টরের আগরতল মামলা অভিযুক্ত নৌবাহিনীর প্রাক্তন লিডের সিম্যান সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদকে বাকি দুইজন খালাস পেয়ে যায় কিন্তু জলিলের মার্শাল হয় ইন্ডিয়ান সোলজারদের লুটপাটের প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জলিলের এবার বুঝেছেন তো মেজর জলিল কেন করে ভাগ্যের কি নির্মম পড়িয়া সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আরেক সেক্টর কমান্ডার কর্নেল তাহের বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয় কিন্তু মেজর জলিল নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন এইবার আটকে পড়া পাকিস্তানিদের পাকিস্তানি আছে বাংলাদেশকে না নাই তিন সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারি সম্প্রদায় আছে প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়সও চুয়ান্ন বছর হয়ে গেছে তারাই বুড়া

তার উপরে আপনি নাকি তার সিনিয়র সচিব বানাইতেছেন সত্যি নাকি মানে আমি যারা থাপাই তার দেখে উন্নতি হয় বিষয়টা কি আমার ভাইটামিন আছে স্যার তাইলে তো আমি জাগের থাপাই তাদের মাইন্ড করা উচিত না পাইতে দেওয়া উচিত আমার কাছে আমি খালি থাপাবো আর ক্যারিয়ারের সরসার করে উন্নতি হবে ক্ষুদ্রকালে আমরা সিনেমার পোস্টার দেখতাম এটা খতরনাক ভিলেন আসছিল নাম আসছিল জসিম আমরা যখন ক্ষুদ্রকাল পাড়া লায়ক হয়ে উঠেছি তখন দেখলাম না তৈত সাহেব ওয়ান ইলেভেন এর পর সচিব আছিল মানে যেই সরকার বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সচিব এই তৈত তারাই ইন্ডিয়া কলে কৈছিল পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে

ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি কেছিলেন যে আমাদের দেশে ফেসিবাদ কেন সাপোর্ট করিস আমাদের দেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করিস কেন হাসিনাকে আশ্রয় দিস এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়াত কুরকুরায় আপনার কুরকুরায় হ্যাঁ তো ইউকের সাথে আলাপের টাইমে কি যে কবেন যে সম্পদ আমাদের লুটপাট করিস কলোনির সময় সেটা ফেরত দাও ছিয়াত্তরের মর্ণন্তর আর তেতাল্লিশের মর্ণন্তর দুইটা দুর্ভিক্ষ হয়েছিল তার জন্য ক্ষতিপূরণ চাইবেন আপনি দেখতে হয়েছে বাংলাদেশকে আপনার নাকি আপনার সচিবের বাপের তালুকদারি এ দেশটা ইচ্ছা মতো আপনি পররাষ্ট্রীতি সাজাবেন এটা কি আপনার বাপের জমিদারি পেছেন জমিদারি একদম পিছন দিয়ে হান্ডায় দিব আপনাদের জসিমকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাশে লাথিয়ে দিয়ে খেয়ে দেবে এরা করবে পাবলিকে আমি ক্ষতিপূরণ ঢুকে দেবো কেনা করে ঢুকে দিবো জানেন এ জসিম এ পাকিস্তানি ক্ষতিপূরণ আমি দিব আমি দিচ্ছি আমি আমি দায়িত্ব নিছি তোক দিবো নেব তুই জানিস কা ওই দুইশো মিলিয়ন ডলার না এই কয়েন করম আর কি বাংলাদেশি বাংলাদেশি কয়েন করম এনকে এনকে কয়েন এনকে যে এডিটের শব্দ দেন না রনঝন করে পরিচ্ছি করে শব্দ না ওই কয়েন একটা একটা করে তোর বর্ণ ঢুকে দেবো নে তুই নিয়ে যা একবার ফ্রে খালাস করে আবার ফিরে আসবো আবার ঢুকে দেবো আবার খালাস করে ফিরে আসবো আবার ঢুকে দেবো যা ইন্ডিয়ার লেস পেন্সারি করার জন্যে তো পালিচ্ছি হ্যাঁ আমরা বেতন দিয়া আর প্রফেসর আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়র সচিব বানান আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করছেন আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রাখেন স্যার বিএনপির চাপ ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সব সামনে বুক চিতায় দাঁড়াইছি উদাই না হ্যাঁ এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লেসপেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি এটা সারমো সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কুসি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু ওরা আসতেছে আরও কিছু আকাম এক্সপোজ করে দেব আমাদের প্রত্যয় একটাই এদেশে প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তহিদ সাহেবই হোক কেউই জনগণের প্রশ্নের ঊর্ধ্বে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না না যারা নতুন করে ক্ষমা চাও ধরা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে আমাদের চোখে তারা দেশের শত্রু জাতির প্রতি জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পড়ি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা না আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আর ঠাপে যদি কারো মুখোশ তবে আমি মুখোশও ছিঁড়ব রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করে দেব কারণ বাঘে চুলে আঠারো ঘা পুলিশের চুলে ছত্রিশ ঘা আত্মবিلا গেছিলে জয় বাংলা আপনারা শুনেছেন তিনিប្រমান দিয়ে বলেছেন এবং আসলে বাস্তব সমতল পাকিস্তানের সাথে যা বলা হয়েছে এর সম্পর্ক উন্নতি নয় বরং সম্পর্ক নষ্ট করবে পাকিস্তান ক্ষমা চাওয়া এবং সবকিছু আগেই ঘুরে ফেলেছে এখন নতুন করে এগুলো আওয়ামী বয়ান সেটা উপস্থাপন করেছেন আর এইগুলো যুষুমদ্দিন কেন করছে আমরা জানি যুষুমদ্দিন কে এবং কেনই বা তিনি এই কাজগুলো করতেছেন তো যুষুমদ্দিনকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নির্দেশনা হয় তার সামনে হয়তোবা বাংলাদেশের সাথে অন্য দেশগুলোর সম্পর্ক খারাপ হবে যেই দেশগুলোর সাথে ভারত সম্পর্ক খারাপ করতে চায়